আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Robiul হাসান। আপনাদেরকে আজকে ওয়্যারলেস K8 microphone সম্পর্কে কয়েকটি কথা বলবো। যারা এটা নিতে চাচ্ছেন আপনারা এটা নেওয়া থেকে বিরত থাকবেন, কারণ এটা হচ্ছে একদম লো কোয়ালিটির। এটা না নেওয়াটাই বেটার বলে আমার মনে হয়। এটার মধ্যে তেমন স্পেশাল কিছু দেওয়া নেই, শুধু কয়েকটি পার্টস খুলে আপনাদেরকে তা দেখাচ্ছি। এটার মধ্যে ব্যবহৃত সব কিছুই হচ্ছে লো কোয়ালিটির। এটার সাউন্ড কোয়ালিটি একদম বাজে। আপনাদেরকে শেষে এটার সাউন্ড কোয়ালিটি শোনাবো ইনশাল্লাহ। আপনারা ভিডিওটা কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো ফাইনালি এটা খোলার পর এখানে একটা ব্যাক পার্ট দেখতে পাবেন, সেটা হচ্ছে আপনার যেটা লাগাই আর কি সেটা। এটা দেখতে একদম লো কোয়ালিটির, তেমন ভালো নয়। এবং যেটা পার্টস অরিজিনাল, এখানে একটা ছোট সার্কিট ব্যবহৃত হয়েছে এবং ব্যাটারি যেটা দেওয়া হয়েছে সেটা একদম ছোট, যার কারণে চার্জ বেশিক্ষণ টিকে না। এই ব্যাটারির ব্যাকআপ সর্বোচ্চ 30 মিনিট, এর বেশি হয় না। এটা চেঞ্জ করলেও ফায়দা নেই, এই ব্যাটারিটা একদম লো কোয়ালিটির। আমি চেঞ্জ করেছি ব্যাটারি, কিন্তু তাও চার্জ টিকে না। আর এটা অন করলে লাল এবং সবুজ একটি বাতি জ্বলবে, এটা আপনারা দেখতে পাচ্ছেন জ্বলছে অলরেডি। এখন এটার সাউন্ড কোয়ালিটি আপনারা শুনুন।
এখন আপনারা যে ভয়েসটা শুনছেন সেটা K8 wireless microphone দিয়ে রেকর্ড করা। এটার সাউন্ড কোয়ালিটি একদম বাজে, আপনারা দয়া করে এটা কিনবেন না।
আপনারা চাইলে বয়া M1 এই মাইক্রোফোনটা নিতে পারেন। এটা কেবলসওয়ালা হওয়াতে এটা সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, জোস। এটা আমি ইউজ করেছি, এটার সাউন্ড কোয়ালিটি মোটামুটি ভালো। এবং অন্যান্য যেগুলো আছে দামি মাইক্রোফোন, আপনারা সেগুলো ট্রাই করতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ আপনাকে। আর ফেসবুক পেজটা ফলো করতে ভুলবেন না।